ভাগে কোনটা পড়ে, যেই ভাগে পড়ুক আমরা তাকে সবাই মারবো। কে ইনশাআল্লাহ বলেন? আমরা জীবনে একবার কোরআনের শাসনটা দেখতে চাই। কে কে দেখতে চাই একটু হাত তুলি তো দেখি। খেলা হবে এবছর।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে। ঐক্য চাই মোরা, চাই না ক্রন্দন, চাই না হানাহানি যুদ্ধ, রেশারেশি সব বাদ, ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব। দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে, এক করি নিজেদের স্বার্থ। স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সব আয়োজন হবে ব্যর্থ। এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে। ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে। মুখে নয় কাজে চাই ঐক্যের পরিচয়, শুধরে নেয়ার দিন আজকে। নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোককে। বিদ্রোহ আহত নিহত বিক্ষোভে মিলেছে কি আমাদের জনমত? অন্তর্দ্বন্দ্বে ভুগছি যুগ যুগ, পাব কি ইসলামী হুকুমত? মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে? মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাস, আরে কথা কয় না কার এগুলা? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা।
অনেকের মনে নাই, আঙ্গুল তুললে ঠিক বলা লাগবে।
আরে না ধানের শীষার না নৌকা।